দলের সহযোদ্ধার কবর জিয়ারত করলেন সাবেক আজমিরীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মহিবুর সওদাগর। স্মৃতিচারণে আবেগঘন পরিবেশ। মিজানুর রহমান মাসুদ, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ থেকে। হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌর প্রশাসক মরহুম মোহাম্মদ গোলাম ফারুকের কবর জিয়ারত করেছেন আজমিরীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মহিবুর সওদাগর। আজ বিকেলে তিনি দলীয় নেতাকর্মীদের নিয়ে মরহুমের কবর জিয়ারত করেন এবং তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। নেতারা মরহুম গোলাম ফারুকের রাজনৈতিক অবদান ও দলের প্রতি তার নিষ্ঠার কথা স্মরণ করেন। মহিবুর সওদাগর বলেন, গোলাম ফারুক ছিলেন আজমিরীগঞ্জ বিএনপির গুরুত্বপূর্ণ নেতা। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি সভাপতির দায়িত্ব পালন করাকালে আমাদের মাঝে একটুও মনোমালিন্য সৃষ্টি হয় নাই। একে অপরের ভাই ভাই হিসেবে ছিলাম। তার অভাব আমরা সবসময় অনুভব করি। দলকে শক্তিশালী করতে ও তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান। উল্লেখ্য, মোহাম্মদ গোলাম ফারুক আজমিরীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও পৌর প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবং আমৃত্যু পর্যন্ত বিএনপির রাজনীতিতে সক্রিয় ছিলেন। Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.